এতটুকু কাজ না জানলে কিন্তু শ্বশুর বাড়িদের মন জয় করতে পারতাম না।
আপনাদের কাছে কেমন লাগে প্রতিদিন চা বিস্কিট, রুটি পরোটা, নুডলস, এইটা সেইটা? আসলে এগুলো কিন্তু প্রতিদিন ভালো লাগে না। আর রুটি তাও আবার তাওয়াই না সেকে, সেকতে হয় কড়াইতে, এটা কোনো কথা?
আমরা বাঙালি ভালোবাসি কি এক প্লেট ভাত, আর আমরা মাছা ভাতে বাঙালি। আর আজকে আমি ভাত দিয়েই সকালের নাস্তাটা করব, সাথে আছে ডিম ভাজা আর হচ্ছে ভাজি। এটাই বাঙালির খাবার, সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে বাঙালির মাছে ভাতে বাঙালি ডিম আর ভাজি দিয়ে ভাত। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি দুপুরে রান্নার জন্য। তো আসলাম নরম মাছ নরম তরকারি চাইতে ভালো লাগবে। গ্রামের স্টাইলে অল্প তেলে অল্প মশলায় রান্না বান্না করাটাই আমাদের জন্য পারফেক্ট, কারণ শরীরের অনেক উপকারে আসবে। ক্ষতি ছাড়া উপকারটাই আমরা ভালো দিক খুঁজে বের করি। মশলা দিতেই থাকি দিতেই থাকি দিতেই থাকি, শুধু দিলেই তো হবে না, রান্নাটাও সুন্দর হতে হবে, তাই না? তো প্রতিদিন একই মশলা একই তেল ঝাল, তো আজকে একটু তেলের অংশটা কম দিয়ে দিলাম। তো যাই হোক, মাঝে একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা যত কষানো ভালো হবে ততই তরকারির স্বাদটাও বেড়ে যাবে, এটা নাকি মুরব্বীরা বলতো। আর এভাবেই মা চাচিদের রান্না করতে দেখেছি, তো সেভাবেই রান্নাটা শেখা। আর রান্নাটা শিখেছিও খুব মানে মুরব্বীদের থেকেই, আগ্রহ অনুযায়ী। তো আগ্রহটা ছিল বিধায় আজ রান্নাটা করে খেতে পারছি, আর আগ্রহ না থাকলে শিখতেও পারতাম না, খেতেও পারতাম না। চলে আসছি
শ্বশুর বাড়িতে, সকলের মন জয় করতে পেরেছি।
আর আগ্রহ ছিল বিধায় আজকে রান্না বান্না সব কিছুই করা আমাদের জন্য পসিবল। তো যাই হোক, মাচাচিদের থেকে রান্নাটা আপনাদের সাথে এতটুকু শেয়ার করলাম। আর প্রতিদিনের রান্না বান্না মেয়েদের থেকেই থাকে। তো আজকে আমার ডিমওয়ালা মাছ দিয়ে নরম সবজি দিয়ে কিভাবে রান্না করলাম সবাইকে দেখিয়ে দিলাম। কেমন হলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এখন এই তরকারির সাথে একটা ভাজি না হলে কেমন হয়? আমার ঘরে তো ভাজি সব সময় থাকতেই হবে, সেটা যে কোনো ভাজিই হোক, রুটি দিয়ে খেতে হবে, এটাই হচ্ছে বড় কথা।
ভাত দিয়ে খেতে হবে,
আর করলা তিতো তেতো জিনিস অনেকেই খেতে চায় না। আমি করলাটা আগে সুন্দর করে কেটে একটু লবণ পানির ভিতরে ভিজিয়ে রেখেছিলাম, তেতোটা চলে গেল। তো যাই হোক, করলাটা এভাবে করেই ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের জন্য এতটুকুই আমি সাজিয়েছিলাম। প্রতিনিয়ত কাজ করেই যাই, রান্নাবান্না করেই যাই, ভালো আর লাগে না কিছুতেই। তো আজকে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।